শ্রীপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত 2025 খ্রিস্টাব্দ এসএসসি, এসএসসি সমমান ও দাখিল পরীক্ষায় শ্রীপুর উপজেলায় কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি জনাব রাখি ব্যানার্জি, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার শ্রীপুর মাগুরা, এবং আমাদের শ্রীপুরের আলোকবর্তিকা, আমাদের শ্রীপুরের সন্তান, আমাদের হ্যালো হ্যালো আমাদের গর্ব, আমরা সেই স্যারকে কাছে পেয়ে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। তিনি আমাদের শ্রীপুরের সন্তান, আমাদের আপনজন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হোসাইন শওকত, অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক খুলনা স্যারকে শ্রীপুর উপজেলার পক্ষ থেকে এবং শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকেও শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে একটু লক্ষ্য করলে দেখা যাবে যে বর্তমানে ছেলেদের চেয়ে মেয়েরাই লেখাপড়ায় এগিয়ে। প্রতিটা প্রতিষ্ঠানেই 1 থেকে 10 এই রোল দেখতে গেলে দেখা যায় যে মেয়েরাই বেশি। কিন্তু কবি কুসুম কুমারী দাস লিখেছিলেন যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার ফল। তা আজ শুধু মুখে বললেই হবে না, এসএসসি সবে মাত্র একটি ধাপ, এরপর পরই আরো 2 বছর এইচএসসি, সেখান থেকেও এরকম সুনামের সাথে অর্জন করতে হবে এরকম কৃতিত্ব করে। আমরা দেশের, তোমরা আমাদের দেশের সম্পদ, তোমরা দেশের কাজে লেগে যাবে, তোমাদের দিয়ে আমাদের আগামী পথ চলা। আর আমরা শিক্ষক সমাজ যারা আছি, আমরা বেঁচে থাকি তোমাদের মাঝে। আবার এই 23 বছরের চাকরি জীবনে অনেক ছাত্র আছে, অনেক ছাত্রী আছে যারা ইউনবন্ধু হয়েছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে। আমাদের এতটুকুই চাওয়া যে আমার স্যার বা আমি বলতে পারি গর্ব করে যে ও আমার ছাত্র বা ছাত্রী, সে কোন জায়গা আছে, এটাই আমাদের পাওয়া। তাছাড়া শিক্ষক হিসাবে আমাদের তোমাদের কাছে বেশি চাওয়া পাওয়া নাই। তবে আমরা চাই শ্রীপুর উপজেলায় অন্তত লেখাপড়ার মান আজ থেকে না, অনেক পূর্ব থেকে এগিয়ে আছে। স্যার আমাদের বলছেন, আমাদের ইউএনও মহোদয় বলছেন, যদিও গতবারে ফলাফল অনেক ভালো ছিল, 98-99% রেজাল্ট ছিল আমাদের শ্রীপুরে। এবার যে কোনো কারণেই হোক, কারণ এখানেও স্যার কিছু কথা আছে, বলতে গেলে হয়তোবা একটু সময় লাগবে। যেটা হচ্ছে স্যার, ওই যে আমাদের নতুন কারিকুলামের একটা বিষয় ছিল বিগত সরকারের সময়ে, সেই কারিকুলামের যে 9 পর্যন্ত যখন শুরু হলো তখন এরা ছিল এসএসসি স্যার শেষ ব্যাচ, এবং তখন থেকেই ওই পেপার পত্রিকায়, অনলাইনে, ফেসবুকে বারংবার আসছে যে এসএসসি এইবারই শেষ, আর হবে না এসএসসি পরীক্ষা। যার কারণে অনেক স্কুল থেকেই ওই টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষায় খারাপ করলেও অনেক প্রতিষ্ঠান প্রধানরা বারংবার অভিভাবকদের নিয়ে সমাবেশ করেছে, স্কুলে আসছে, কিন্তু তাদের একই কথা, এসএসসি পরীক্ষা হবে না স্যার, একটু যদি পারেন আমার সন্তানকে হয়তোবা পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেন। তো এইরকম আমাদের কিন্তু স্যার যারা আসলেই পরীক্ষায় পাশ করবে না আমরা জানি, আমরা তাদের একটা তালিকাও তৈরি করি, কিন্তু এই শেষ বলে এসএসসি পরীক্ষা, এই কারণে অনেক প্রতিষ্ঠানই কিন্তু স্যার কোনো ছাত্রছাত্রীকেই প্রি টেস্ট বা টেস্ট থেকে বাদ দেয়নি। প্রত্যেকটা স্টুডেন্ট যারা 9-এ নিবন্ধন করেছিল, রেজিস্ট্রেশন করেছিল, প্রত্যেকটা স্টুডেন্ট এবার এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। যে কারণেই ইংলিশ পরীক্ষার প্রশ্ন একটু হার্ড হওয়ার কারণেই এই ইংলিশে একটু ধস নেমেছে, যার কারণে স্যার সার্বিক ফলাফলটা এই ইংলিশের উপর একটু বেশি। আমরা স্যার আপনাকে কথা দিচ্ছি, আমরা শ্রীপুরবাসী, আপনি আমাদের শ্রীপুরের সন্তান, আমরা আগামী 26 সালের এসএসসি পরীক্ষায় আমরা একটা মাইল ফলক রেজাল্ট করে আমরা আপনাকে উপহার দেব, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু।